আজকে আমরা Kanda JM high school এবং কাটরামারি হাই স্কুল দেখবে, এই দুটো স্কুল D20 থেকে D21-এর মধ্যে আছে। আজকে এই দুটো স্কুল নিয়ে সম্পূর্ণ আলোচনা করব, প্রত্যেকটা উত্তর ব্যাখ্যা করব। তোমরা ভালো করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আশা করি ভিডিও থেকে তোমরা দারুণভাবে উপকৃত হবে। দেখো, চলে আসছি আমরা প্রথম স্কুলটায়, অর্থাৎ প্রথম স্কুলটার আজকের যে প্রথম স্কুলটা তার প্রথম প্রশ্নে দেখো, একের প্রশ্ন, ঈষৎ স্বচ্ছ বস্তুর উদাহরণ। অপশান এ কাঁচ। তাহলে ঈষৎ স্বচ্ছ বস্তুর উদাহরণ হলো ক হলো কাঁচ, খ হলো কুয়াশা, গ হলো জল, ঘ হলো বায়ু। এটা ঈষৎ স্বচ্ছ বস্তু উদাহরণ, অবশ্যই আমরা খ কুয়াশা বলবো। নাম্বার দুইয়ের প্রশ্নটা দেখো, চুম্বক দৈর্ঘ্য জ্যামিতিক দৈর্ঘ্যের কত গুণ? চুম্বক দৈর্ঘ্য জ্যামিতিক দৈর্ঘ্যের, দেখো এখানে বলা হচ্ছে 0, প্রথম অপশানটা দেওয়া আছে 0, অপশান ক 0.86, তারপর দেখো খ 6.08, গ 0.86, তারপর দেখো ঘ 8.06। তাহলে মনে রাখবে অপশান গ হবে, সেটা হলো 0.86। 3 নম্বর প্রশ্ন দেখো, তড়িতের সুপরিবাহী ধাতু কাঠ আছে, গ্রাফাইট আছে, রূপো আছে, ডিজেল আছে। তাহলে অবশ্যই তড়িতের সুপরিবাহী রূপো। নিচের কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? কাঠ, কয়লা, কাঠ, কেরোসিন, ডিজেল। কয়লা, কাঠ, কেরোসিন, ডিজেল, এর মধ্যে কোনটা জীবাশ্ম জ্বালানি নয়? তোমরা মনে রাখবে কাঠটা কিন্তু আমরা জীবাশ্ম জ্বালানির মধ্যে ফেলবো না, তাহলে কাঠ।
তাহলে কাট হবে। তারপর দেখো পাঁচেরটা, অস্থানিক মূল আছে এমন একটি গাছ, অস্থানিক মূল আছে এমন একটি গাছ, আম অপশান, তাহলে আম আছে, জাম আছে, ধান, নয়নতারা, তাহলে অবশ্যই ধান। আলো বক্ররেখায়, দেখো বিভাগ গ্রুপ বি এর কোশ্চেনে চলে আসছি। আলো বক্ররেখায় গমন করে, আলো সবসময় সরলরেখায় গমন করে, বক্ররেখায় গমন করে না, এটা মিথ্যা হবে। একটি দণ্ডচুম্বকের দুটি মেরু আছে, সত্য মিথ্যা বলতে বলছে, একটা দণ্ডচুম্বকের দুটো মেরু, একটা উত্তর একটা দক্ষিণ, তাহলে এটা সত্য। 3 নম্বর প্রশ্ন দেখো, চীনামাটির তড়িৎ সুপরিবাহী, চীনামাটির মধ্যে তড়িৎ যায় না, তড়িৎ কুপরিবাহী হবে, তাহলে এটা মিথ্যা। 4 নম্বর দেখো, সকল শক্তির উৎস বায়ু শক্তি, সকল শক্তির উৎস হলো সূর্য, তাহলে মনে রাখতে হবে এটা মিথ্যা হবে। তাহলে সকল শক্তির উৎস এখানে বায়ু শক্তি দেওয়া আছে, তাহলে এটা মিথ্যা হবে। 5 নম্বর প্রশ্ন দেখো, পাইন গাছের কাণ্ড দুর্বল, এটা সত্য মিথ্যা বলতে বলেছে। পাইন গাছের কাণ্ড এটা দুর্বল নয়, এটা মিথ্যা। তাহলে আলো সরলরেখায় গমন করে, এটা মিথ্যা। দণ্ডচুম্বকের দুটো মেরু আছে, এটা সত্য। চীনামাটি তড়িতের সুপরিবাহী, এটা মিথ্যা। সকল শক্তির উৎস বায়ুশক্তি, এটা মিথ্যা। পাইন গাছের কাণ্ড দুর্বল, পাইন গাছের কাণ্ড অনেক বলিষ্ঠ, এটা দুর্বল আছে, তাহলে এটা মিথ্যা হবে। তারপর দেখে নাও গ্রুপ সি এর প্রশ্ন দেখে নাও। গ্রুপ সি, কোনো রশ্মির, গ্রুপ সি এর একেরটা, কোনো রশ্মির আপাতন কোণ 45 ডিগ্রি হলে প্রতিফলন কোণ কত হবে? মনে রাখবে আপাতন কোণ যা হবে প্রতিফলন কোণ তাই হবে, তাহলে আমরা বলবো 45 ডিগ্রি। এ থেকে এইচ পর্যন্ত দুটি অক্ষরের নাম লেখো যার পার্শ্বীয় পরিবর্তন হয় না। আমরা বলবো বি বলবো, সি বলবো। তাহলে এ থেকে এইচ পর্যন্ত দুটো অক্ষরের নাম, সেটা আমরা বি এবং সি বলবো। তারপর দেখে নাও এলইডি। দেখো তিনেরটা এলইডির পুরো অর্থ কি? এলইডি মানে হলো লাইট এমিটিং Light emitting diode. এলইডির পুরো অর্থ কি? এলইডির পুরো অর্থ হলো লাইট এমিটিং ডায়োড। চারেরটা সৌরশক্তির ব্যবহার লিখতে বলছে। সৌরশক্তির ব্যবহার এটা আমরা কোথায় ব্যবহার করি? সোলার লাইটে ব্যবহার করি। সোলার লাইটে আমরা ব্যবহার করি। 5 নম্বর দেখো, উদাসীন অঞ্চল, চুম্বকের উদাসীন অঞ্চল কাকে বলে? দেখে নাও, চুম্বকের উদাসীন অঞ্চল, চুম্বকের ঠিক মাঝখানে চুম্বকের আকর্ষণ ক্ষমতা প্রায় নেই বললেই চলে, আকর্ষণহীন এই অঞ্চলকে উদাসীন অঞ্চল বলে। চুম্বকের ঠিক মাঝখানে চুম্বকের আকর্ষণ ক্ষমতা নেই বললেই চলে, আকর্ষণহীন এই অঞ্চলকে আমরা উদাসীন অঞ্চল বলবো। তারপর দেখো, কাণ্ডের পর্ব কাকে বলে? মনে রাখবে, যেখান থেকে কাণ্ডের যেখান থেকে শাখা বের হয়, কাণ্ডের যেখান থেকে শাখা বের হয় তাকে পর্ব বলে। কাণ্ডের যেখান থেকে শাখা বের হয় তাকে পর্ব বলে। 7 নম্বর প্রশ্ন দেখো, এটা হলো ফুলের কোন অংশ বীজে পরিণত হয়? ফুলের ডিম্বক। তাহলে ফুলের ডিম্বকটা বীজে পরিণত হয়। তাহলে প্রথম প্রশ্নের উত্তর আমরা পেয়ে গেলাম 45 ডিগ্রি। দ্বিতীয় প্রশ্নের উত্তর হলো বি এবং সি। 3 নম্বর প্রশ্নের উত্তর হলো লাইট এমিটিং ডায়োড। 4 নম্বর দেখো, সৌরশক্তির যে ব্যবহার সোলার লাইটে আমরা ব্যবহার করি। 5 নম্বর উদাসীন অঞ্চল আমরা ব্যাখ্যা করি, চুম্বকের যেখানে কোনো আকর্ষণ থাকবে না তার সে অঞ্চলকে আমরা বলবো উদাসীন অঞ্চল। 6 নম্বর দেখো, কাণ্ডের পর্ব যেখান থেকে শাখা বের হয় তাকে আমরা কাণ্ডের পর্ব বলবো। আর লাস্ট প্রশ্নের উত্তর হলো ডিম্বক। তারপর দেখো চলে আসছি 4-এর 1-এরটায়, অ্যাম্বুলেন্স কথাটি অ্যাম্বুলেন্স গাড়িতে উল্টো করে লেখা থাকে কেন? দেখেন, অ্যাম্বুলেন্স কথাটি অ্যাম্বুলেন্স গাড়িতে উল্টো লেখা হয় কারণ অ্যাম্বুলেন্স হলো আহত বা অসুস্থ যাত্রীবাহী গাড়ি। অ্যাম্বুলেন্স শব্দটি উল্টো করে লেখা থাকায় অ্যাম্বুলেন্স শব্দটি উল্টো করে লেখা থাকায় সামনের গাড়ি অ্যাম্বুলেন্স শব্দটি উল্টো করে লেখা থাকায় সামনের গাড়ির আয়নায় অক্ষরসহ শব্দটি, আয়নায় অক্ষরসহ শব্দটির যে প্রতিবিম্ব গঠিত হয়, দেখো অ্যাম্বুলেন্স শব্দটি, অ্যাম্বুলেন্স কথাটি অ্যাম্বুলেন্স গাড়িতে উল্টো লেখা হয় কারণ অ্যাম্বুলেন্স হলো আহত বা অসুস্থ যাত্রীবাহী গাড়ি। অ্যাম্বুলেন্স শব্দটি উল্টো করে লেখা থাকায় গাড়ির, অর্থাৎ সামনের গাড়ির আয়না সহ দেখা যাচ্ছে লেখা থাকায় সামনের গাড়ির আয়নায় অক্ষরসহ শব্দটির যে প্রতিবিম্ব গঠিত হবে তা পার্শ্বীয় পরিবর্তনের ফলে উল্টে যাবে, অর্থাৎ সোজা হয়ে যাবে, অর্থাৎ ওই আয়নাতে দৃশ্যমান হয়। তাই গাড়ির সামনের চালক লেখাটি সহজে দেখতে পায় এবং পথ ছেড়ে দেয়। তাহলে মনে রাখবে যে অ্যাম্বুলেন্স শব্দটি উল্টো করে লেখা থাকায় সামনের গাড়ির যে আয়নায় অক্ষরসহ শব্দটির যে প্রতিকৃতি তৈরি হবে, যে প্রতিবিম্ব তৈরি হবে, তা পার্শ্বীয় পরিবর্তন ঘটবে, পার্শ্বীয় পরিবর্তন ঘটে উল্টে যাবে এবং অর্থাৎ সোজা হয়ে আয়নাতে দেখা যাবে। অর্থাৎ গাড়ির চালক সামনে, অর্থাৎ সামনের গাড়ির চালক লেখাটি সহজে দেখতে পাবে এবং তাকে পথ ছেড়ে দেবে। দেখো 4-এর 2-এরটা চৌম্বক ক্ষেত্র কাকে বলে? দেখে নাও চৌম্বক ক্ষেত্র কাকে বলে। অর্থাৎ কোনো চুম্বকের যে অঞ্চল জুড়ে, কোনো চুম্বকের যে অঞ্চল জুড়ে চুম্বকের আকর্ষণ বা বিকর্ষণ ধর্ম থাকে সবচেয়ে বেশি তাকে চুম্বক ক্ষেত্র বলে। তাহলে কোনো চুম্বকের, তাই চুম্বক ক্ষেত্র, কোনো চুম্বকের যে অঞ্চল জুড়ে চুম্বকের আকর্ষণ বিকর্ষণ ক্ষমতা সবচেয়ে বেশি থাকবে তাকেই আমরা বলবো চুম্বক ক্ষেত্র।
তিনেরটা দেখো, মেরু জ্যোতি কাকে বলে? দেখো মেরু জ্যোতি, মেরু জ্যোতি কাকে বলে? বায়ুমণ্ডলের উচ্চ স্তরে তথা থার্মোস্ফিয়ার অঞ্চলে থাকা বিভিন্ন অণু পরমাণুগুলির মহাজাগতিক রশ্মির সংঘাতের ফলে উচ্চ অক্ষাংশযুক্ত স্থানের আকাশে যে আলো দেখা যায় তাকে আমরা মেরু জ্যোতি বা মেরু প্রভা বলবো। দেখে নাও ভালো করে। তারপরে দেখো আসছি সেকেন্ডারি সেল কাকে বলে। 4 নম্বর প্রশ্ন হলো যে কোষে তড়িৎ প্রবাহ পাঠিয়ে কোষের রাসায়নিক উপাদানগুলি সক্রিয় করা হয়, রাসায়নিক উপাদানগুলি সক্রিয় করা হয় এবং বহির্বর্তনীতে তড়িৎ পাওয়া যায়, বহির্বর্তনীতে তড়িৎ পাওয়া যায়, তাকে সেকেন্ডারি সেল বলে। এটা আমরা উদাহরণ কি বলবো? উদাহরণ বলবো সেটা হলো মোবাইলের ব্যাটারি, মোবাইলের ব্যাটারি। অর্থাৎ যে কোষে তড়িৎ প্রবাহ পাঠিয়ে কোষের রাসায়নিক উপাদানগুলি সক্রিয় করা হয় এবং বহির্বর্তনীতে তড়িৎ পাওয়া যায় তাকে সেকেন্ডারি সেল বা গৌণ সেল বলে। উদাহরণ মোবাইলের ব্যাটারি।
পাঁচের দেখো তড়িৎ শক্তির দুটি ব্যবহার, তড়িৎ শক্তির দুটি ব্যবহার, এটা মনে রাখবে ইলেকট্রিক বাল্ব, ইলেকট্রিক ইস্ত্রিতে ব্যবহার করা হয়। তাহলে তড়িৎ শক্তির দুটি ব্যবহার ইলেকট্রিক বাল্ব এবং ইলেকট্রিক ইস্ত্রিতে ব্যবহার করা তড়িৎ শক্তি। তাহলে এটা তোমরা লিখে নেবে, ইলেকট্রিক বাল্ব এবং ইলেকট্রিক ইস্ত্রিতে ব্যবহার করা হয়। তারপর দেখো গাছের মূলের দুটি কাজ, গাছের মূলের দুটি কাজ, এটা গাছের মূলের দুটি কাজ, একটা হলো যান্ত্রিক কাজ হবে আর একটা তোমাদের শারীরবৃত্তীয় কাজ হবে। যান্ত্রিক কাজের মধ্যে তোমরা লিখবে উদ্ভিদকে মাটির সঙ্গে দৃঢ়ভাবে আটকে রাখে, আর শারীরবৃত্তীয় কাজের মধ্যে লিখবে যে মাটির জল ও জলে দ্রবীভূত খনিজ লবণ গাছের ওপরে পৌঁছায় বা কাণ্ডে পৌঁছায়। তাহলে কি লিখবে? তাহলে এটা লিখে নেবে যে ছয়েরটা তোমরা লিখে নেবে যে উদ্ভিদের দুটি কাজ, একটা হলো যান্ত্রিক কাজ আর একটা শারীরবৃত্তীয় কাজ। যান্ত্রিক কাজের মধ্যে তোমরা লিখবে সেটা হলো উদ্ভিদকে মাটির সঙ্গে দৃঢ়ভাবে আবদ্ধ রাখে, আর শারীরবৃত্তীয় কাজের মধ্যে তোমরা লিখবে সেটা হলো মাটির জল ও জলে দ্রবীভূত খনিজ লবণ গাছের কাণ্ডে পৌঁছায়। ফলের বৈশিষ্ট্য, যৌগিক ফলের বৈশিষ্ট্য বলতে মনে রাখবে যৌগিক ফল একটা বোঁটা থাকবে। যৌগিক ফলের অন্যতম বৈশিষ্ট্য একটা বোঁটা থাকবে আর একটা কাঁঠাল। তাহলে লিখবে যৌগিক ফলের বৈশিষ্ট্য একটা লিখবে, যৌগিক ফলের বোঁটা থাকবে, উদাহরণ হলো কাঁঠাল। তারপর দেখো আটেরটা ইতর পরাগযোগ কাকে বলে? কোনো ফুলের পরাগধানী থেকে পরাগরেণু একই প্রজাতির অন্য উদ্ভিদের ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হয়, এই ঘটনাকে ইতর পরাগযোগ বলে, যেমন তাল। তাহলে কোনো ফুলের পরাগধানী থেকে পরাগরেণু একই ফুলের অন্য উদ্ভিদের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হয়, এই ঘটনাকে ইতর পরাগযোগ বলে, যেমন তাল। কাটলামারি হাই স্কুল, এখানে দেখো মুক্ত বর্তনী প্রথম প্রশ্ন দেখো, ভৌতবিজ্ঞানের প্রশ্ন আছে, মুক্ত বর্তনী কাকে বলে? প্রথম প্রশ্ন আছে মুক্ত বর্তনী কাকে বলে? বর্তনীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ যায় না, তাকে আমরা মুক্ত বর্তনী বলবো। তাহলে যে বর্তনীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ যায় না তাকে আমরা মুক্ত বর্তনী বলবো। চৌম্বক ক্ষেত্র কাকে বলে? কোনো চুম্বকের যে অঞ্চল জুড়ে চুম্বকের আকর্ষণ বিকর্ষণ ধর্ম সবচেয়ে বেশি তাকে আমরা চুম্বক ক্ষেত্র বলবো। অর্থাৎ চুম্বকের যে অঞ্চল জুড়ে চুম্বকের আকর্ষণ বিকর্ষণ ধর্ম সবচেয়ে বেশি তাকে আমরা চুম্বক ক্ষেত্র বলবো। তারপর দেখো এলইডি। এলইডির পুরো অর্থ কি? এলইডি আমরা জানি light emitting diode. Light emitting diode. L মানে লাইট, ই মানে এমিটিং, ডি মানে ডায়োড। সৌরশক্তির দুটি ব্যবহার। সৌরশক্তির ব্যবহার আমরা সোলার লাইট, সোলার সিগন্যাল এগুলোতে ব্যবহার করব। তাহলে সৌরশক্তির দুটি ব্যবহার হলো সোলার লাইটে, সোলার সিগন্যাল। তাহলে সোলার লাইট, সোলার সিগন্যালে সৌরশক্তির ব্যবহার আছে। প্রাকৃতিক চুম্বক, কৃত্রিম চুম্বকের পার্থক্য লিখতে বলছে। প্রাকৃতিক চুম্বকের চুম্বকত্ব স্থায়ী এবং কৃত্রিম চুম্বকের চুম্বকত্ব অস্থায়ী। তাহলে একটা পার্থক্য দেখো, প্রাকৃতিক চুম্বকের চুম্বকত্ব স্থায়ী, কৃত্রিম চুম্বকের চুম্বকত্ব অস্থায়ী। তারপর তড়িতের কুপরিবাহী পদার্থের নাম। তড়িতের কুপরিবাহী পদার্থের নাম সেটা বলবে প্লাস্টিক। তড়িতের কুপরিবাহী পদার্থের নাম প্লাস্টিক। মস্তিষ্কে ম্যাগনেটাইট নামক চৌম্বকীয় বস্তু আছে এমন দুটি প্রাণীর নাম। ম্যাগনেটাইট আছে একটা পায়রা, আমরা পায়রা বলবো, আর বলবো বিশেষ প্রজাতির শামুক, বিশেষ প্রজাতির শামুক। তাহলে আমরা মস্তিষ্কে ম্যাগনেটাইট নামক চৌম্বকীয় বস্তু আছে, একটা হলো পায়রা আর একটা হলো বিশেষ প্রজাতির শামুক বলবো। তারপরে দেখো মেরুজ্যোতি কাকে বলে? চুম্বকের ধর্মগুলো বিবৃত করতে বলছে। মেরুজ্যোতি কাকে বলে দেখে নাও।
দেখো আমরা মেরুজ্যোতির সংজ্ঞাটা আগের স্কুলে, অর্থাৎ আগের স্কুলটায় আমরা দেখো মেরুজ্যোতির সংজ্ঞাটা শিখলাম, অর্থাৎ 4-এর 3-এর উত্তরটা আমরা মেরুজ্যোতির সংজ্ঞাটা শিখেছি। তাহলে আমরা ভালো করে এই ভিডিওটা, এর সঙ্গে যে ভিডিওটা আছে প্রথম যে স্কুলটা, সেখানে সংজ্ঞাটা শিখেছি 4-এর 3-এর, ওই একই সংজ্ঞা হবে, ভালো করে দেখে নেবে, ভালো করে মুখস্থ করে নেবে। তারপর দেখো চুম্বকের ধর্মগুলি বিবৃত করতে বলছে। চুম্বকের ধর্মগুলো মনে রাখবে, চুম্বকের দিগদর্শী ধর্ম আছে আর চুম্বকের আকর্ষণ বিকর্ষণ ধর্ম আছে। তাহলে চুম্বকের দুটো ধর্ম বলছে, একটা হলো চুম্বকের দিগদর্শী ধর্ম আছে আর একটা হলো চুম্বকের আকর্ষণ বিকর্ষণ ধর্ম আছে। এই দুটো ধর্ম তোমরা লিখে নেবে। তারপর দেখো সুইচের প্রতীক কেমন। তাহলে আমরা সুইচকে এইরকমভাবে আঁকবো, এটা হলো সুইচ। তাহলে সুইচকে আমরা এরকমভাবে আঁকবো, এটা সুইচের প্রতীক। এটা হলো সুইচ যখন মুক্ত অবস্থায় থাকবে, আর যখন অন অবস্থায় থাকবে তখন এই দুটো টাচ করে থাকবে। তাহলে এটা সুইচ, সুইচ যখন অফ অবস্থায় থাকবে, তাহলে অফ অবস্থায় সুইচ, আর সুইচ যখন অন অবস্থায় থাকবে দুটো টাচ করে থাকবে। বর্ণালীর প্রান্তিক বর্ণ, বর্ণালীর প্রান্তিক বর্ণের নাম কি? আমরা বলবো লাল ও বেগুনি, লাল ও বেগুনি। তাহলে বর্ণালীর প্রান্তিক বর্ণ আমরা কি বলবো? সেটা লাল এবং বেগুনি। তারপর দেখো আমরা লাইফ সায়েন্স পোর্শনে আসছি। একটি লাইফ সায়েন্সে কয়ের প্রশ্নটা একটি অসম্পূর্ণ ফুলে উদাহরণ দিতে বলছে। এটা আমরা কি বলবো? কুমড়ো ফুল, কুমড়ো ফুল। অসম্পূর্ণ ফুল আমরা কি বলবো? কুমড়ো ফুল। মূলের ডগায় টুপির মতো অংশকে আমরা বলবো মূলত্র। মূলের ডগায় টুপির মতো অংশকে মূলত্র বলবো। অস্থানিক মূল দেখা যায় একটা উদ্ভিদ, অস্থানিক মূল আমরা দেখা যায় সেটা আমরা ধান বলবো। বিটপ কাকে বলে? বিটপ বলতে অর্থাৎ মাটির ওপরে, অর্থাৎ মাটির ওপর বিটপ বলতে মাটির ওপর কাণ্ড, শাখা প্রশাখা, কাণ্ড, শাখা প্রশাখা, পাতা, ফুল নিয়ে গঠিত যে অংশ। তাহলে মাটির উপরে কাণ্ড, শাখা প্রশাখা, পাতা, ফুল নিয়ে গঠিত যে অংশ তাকে আমরা কি বলবো? বিটপ বলবো, তাকে বিটপ বলবো। তাহলে মাটির ওপরে কাণ্ড, শাখা প্রশাখা, পাতা, ফুল নিয়ে গঠিত যে অংশ তাকে বিটপ বলবো। কাণ্ডের যেখান থেকে শাখাগুলি বের হয় তাকে আমরা কি বলবো? কাণ্ডে যেখান থেকে শাখাগুলি বের হয় তাকে আমরা পর্ব বলবো। তাহলে কি বলবো? পর্ব। একক পত্র, যৌগিক পত্র কাকে বলে? পরে কোশ্চেন দেওয়া আছে একক পত্র, যৌগিক পত্র কাকে বলে? পত্র অর্থাৎ যে পাতায় ফলক মধ্যশিরা পর্যন্ত অনেকগুলি আলাদা আলাদা ভাগ করা থাকে তাকে আমরা যৌগিক পত্র বলবো। অর্থাৎ যে পাতার ফলক মধ্যশিরা বা বৃন্ত পর্যন্ত অনেকগুলি আলাদা আলাদা ভাগ করা থাকে তাকে আমরা যৌগিক পত্র বলবো। যেমন আমরা তেঁতুল বলবো, আমরুল বলবো। আর একক পত্র বলতে যে পাতার একটা মাত্র ফলক থাকবে তাকে আমরা একক পত্র বলবো, যেমন আমরা জবা বলবো। তাহলে যে পাতার একটি মাত্র ফলক থাকবে তাকে আমরা একক পত্র বলবো, যেমন আমরা জবা বলবো। তারপরে দেখো পত্রমূলের কাজ বলতে বলছে। পত্রমূলের কাজ, তাহলে এক নম্বর কাজ হলো পাতাকে কাণ্ডের সঙ্গে আটকে রাখে। তাহলে মনে রাখবে পত্রমূলের এক নম্বর কাজ হলো পাতাকে কাণ্ডের সঙ্গে আটকে রাখে। আর দু নম্বর কাজ তোমরা মনে রাখবে যে কাক্ষিক মুকুলকে রক্ষা করে। এক নম্বর কাজ হলো পাতাকে কাণ্ডের সঙ্গে আটকে রাখে, দু নম্বর কাজ হলো যে কাক্ষিক মুকুলকে রক্ষা করে। এটা পত্রমূলের কাজ, তোমরা অবশ্যই ভালো করে লিখে নেবে। দেখো বর্গীয় মৃদভেদী এবং মৃদবর্তী অঙ্কুরোদ্গম কাকে বলে? দেখো মৃদভেদী অঙ্কুরোদ্গম, দেখে নাও মৃৎভেদী অঙ্কুরোদ্গম অর্থাৎ যে প্রকার অঙ্কুরোদ্গমে বীজপত্র বীজত্বক ফাটিয়ে ওপরে ওঠে তাদের আমরা মৃৎভেদী অঙ্কুরোদ্গম বলবো। তাহলে যে প্রকার অঙ্কুরোদ্গমের বীজপত্র বীজত্বক ফাটিয়ে ওপরে ওঠে তাদের আমরা বলবো মৃৎভেদী অঙ্কুরোদ্গম, যেমন কুমড়ো বলবো, তেঁতুল, বিন এগুলো। মৃৎভেদী অঙ্কুরোদ্গম অর্থাৎ মৃৎভেদী অঙ্কুরোদ্গম যে অঙ্কুরোদ্গমের বীজপত্র অর্থাৎ মৃৎভেদী অঙ্কুরোদ্গম যে প্রকার অঙ্কুরোদ্গমের বীজপত্র বীজত্বক ফাটিয়ে ওপরে উঠে আসে তাদের বলা হচ্ছে মৃৎভেদী অঙ্কুরোদ্গম, যেমন কুমড়ো, তেঁতুল, বিন, তুলা এগুলো। আর মৃৎবর্তী মানে অর্থাৎ বীজপত্রটা মাটির মধ্যেই থাকে, তাদের আমরা বলবো মৃৎবর্তী অঙ্কুরোদ্গম। আর দেখে নাও অঙ্কুরোদ্গমের শর্ত। বীজের অঙ্কুরোদ্গমের প্রয়োজনীয় শর্তগুলো হলো, সেটা মনে রাখবে, বীজের অঙ্কুরোদ্গমের প্রয়োজনীয় শর্তগুলো হলো, সেটা হলো জল, অক্সিজেন, তাপমাত্রা। বীজের অঙ্কুরোদ্গমের প্রয়োজনীয় শর্তগুলো হলো জল, অক্সিজেন এবং তাপমাত্রা।